মানবতার ন্যূনতম অনুভূতি যার মধ্যে আছে সে কখনোই ইসরায়েলের সাথে সম্পর্কে জড়াতে পারে না, পারে না, পারে না। বাংলাদেশের পাসপোর্টে উল্লেখ ছিল অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ দুটি, অর্থাৎ এই পাসপোর্ট দিয়ে কোনো বাংলাদেশি নাগরিক ইসরায়েলে ভ্রমণ করতে পারবে না, বাণিজ্যিক কোনো সম্পর্কে জড়াতে পারবে না, কূটনৈতিক কোনো সম্পর্কে জড়াতে পারবে না। পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ দুটি উঠে নেওয়ার মাধ্যমে আমরা ধরে নিতে পারি যে সরকার কি তাহলে ইসরায়েলের সাথে সম্পর্কে নর্মালাইজেশনের দিকে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা অনুরোধ করি, দাবি করি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেরকম স্বাধীনতা যুদ্ধের পূর্বেও ইসরায়েলের সন্ত্রাসীরা যখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভূমিকা রাখার প্রস্তাব করেছিল, তৎকালীন মুক্তিযুদ্ধের তৎকালীন সরকার তারা সেই ইসরায়েলিদের দাবি প্রত্যাখ্যান করে বাংলাদেশিরা একা যুদ্ধ করে বাংলাদেশকে মুক্ত করেছে, কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সহযোগিতা নেয় নাই। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে ইসরায়েলিরা বাংলাদেশকে স্বীকৃতি দিতে চেয়েছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার তাদের এই স্বীকৃতিকে গ্রহণ করে নাই, প্রত্যাখ্যান করেছে। সেই বঙ্গবন্ধুর স্বপ্নের লালিত বাংলাদেশে আজকে কেন পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল উঠিয়ে নিয়ে সম্পর্কের নর্মালাইজেশনের দিকে যাবে? এটি কখনোই সমর্থন করতে পারি না আমরা। ইসরায়েলের সাথে বাংলাদেশের কোন ধরনের সম্পৃক্ততা আমরা জনগণ, সাধারণ জনগণ মেনে নিতে পারি না। পাসপোর্টে আমি আবারও দাবি করছি, পাসপোর্টে আমাদের অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ দুটি পুনর্বহাল করতে হবে এবং জাতীয় শিক্ষাক্রমের পাঠ্যপুস্তকে মসজিদে আকসাকে মুসলমানদের পবিত্র স্থান হিসেবে, মুসলমানদের সম্পদ হিসেবে, আমাদের প্রথম মসজিদ, প্রথম কিবলা এবং তৃতীয় পবিত্র স্থান হিসেবে ইতিহাসের সমস্ত অধ্যায়ে ফিলিস্তিন এবং মসজিদ আকসার ইতিহাসকে অন্তর্ভুক্ত করার দাবি জানাই। সরকারের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, সাংবাদিক বন্ধুগণ যারা আছে, আপনাদের মাধ্যমে আমি সরকারের সকল স্তরের কর্মকর্তা বৃন্দকে উদাত্ত আহ্বান জানাই, ইসরায়েলি এই বর্বর গোষ্ঠীর সাথে যারাই বন্ধুত্ব করেছে এরা কখনোই পৃথিবীর জনগণের ভালোবাসা পায় নাই। আজকে বাংলাদেশে আমেরিকা স্যাংশন দেয়, অর্থনৈতিক স্যাংশন দেয়, প্রশাসনিক স্যাংশন দেয়। এই আমেরিকার ইতিহাস আজকে, এদের কালো চেহারা আজকে গাজায় প্রমাণিত হয়েছে। এরা বাংলাদেশ নয়, পৃথিবীর যে জায়গায় এরা কথা বলে, এরা মানবাধিকারের জন্য কথা বলে না, এরা গণহত্যার জন্য কথা বলে। বাংলাদেশে স্যাংশন দিয়ে এরা গাজায় গণহত্যা চালিয়েছে। আমরা গভর্নমেন্টকে অনুরোধ করতে চাই, এই ইসরায়েল এবং তাদের সহযোগী এই অপশক্তির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য বাংলাদেশের জনগণকে অনুরোধ করব, জায়নিস্ট এবং আমেরিকা বলেন, ইউরোপ বলেন, এই অসভ্য সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে সকলে যার যার জায়গা থেকে সচেতনতা গড়ে তুলবেন। এই উদাত্ত আহ্বান রাখিয়ে আজকে আমাদের আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।